নমস্কার, আমি শ্রী দিব্যসুন্দর হাজরা Almanac Astro Vedic একাডেমির পক্ষ থেকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ বর্তমান যুগে সবথেকে অধিক মাত্রায় প্রশ্ন যুব সমাজ থেকে আসে, সেটা হচ্ছে যে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা কতটা আমাদের জন্মছকে আছে। তাই মূলত আমি আজ আপনাদের সামনে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা একটা জন্মছক এবং দশমাংশ কুণ্ডলীর মাধ্যমে কি করে পিন পয়েন্টে বলা পসিবল যে হ্যাঁ তার সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা আছে বা নেই। প্রথমত আমাদেরকে মাথায় রাখতে হবে দশমাংশ কুণ্ডলী এবং লগ্ন কুণ্ডলী যা নির্ধারণ করছে বা যা দেখাচ্ছে সেটা তো হবেই, কিন্তু আমাদের চেষ্টা বা উদ্যম কতটা আছে এটাও ডিপেন্ড করে। অনেক ক্ষেত্রে অনেক বার্থ চার্টে দেখা যায় যে আমাদের জন্মছকে government Service পাওয়ার সম্ভাবনা আছে। আসলে আমরা যে government Service পাওয়া এই বিচারটা করি সেটি হচ্ছে রবি গ্রহ থেকে। এই রবি গ্রহ আমাদের বার্থ চার্টে যদি ভালো থাকে বা দশমাংশে ভালো থাকে বা যে কম্বিনেশন হওয়া দরকার সেটা হয়ে যাচ্ছে, তখন আমরা বুঝি যে হ্যাঁ সে ব্যক্তি যদি চেষ্টা বা এফোর্ট করে তাহলে অতি অবশ্যই তার government Service হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই রবি আমাদেরকে কিন্তু আবার প্রতিষ্ঠা বোঝায়। তাই শুধুমাত্র গভর্নমেন্ট না, এই সূত্র দ্বারা যারা সরকারি চাকরি পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের যদি থাকে তাহলে সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা নির্দেশ করছে। আবার এই সূত্র দ্বারাই আবার এটাও নির্দেশ করছে যে ব্যক্তি জীবনে কর্মজগতে প্রতিষ্ঠা হবে, সেটা প্রাইভেট সেক্টরে হতে পারে, সেলফ প্রফেশনও হতে পারে, যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে। তবে বিষয়টাকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল বুধবার থেকে আমাদের কিন্তু জ্যোতিষ সম্রাট কোর্স শুরু হচ্ছে। আপনারা যারা শিখতে আগ্রহী নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এখানে টোটাল চল্লিশটা ক্লাস হবে, যে চল্লিশটা ক্লাসের সিলেবাস আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তাহলে আপনারা আর দেরি না করে যোগাযোগ করতে পারবেন। সামনে বুধবার থেকে আমাদের ঠিক রাত্রি আটটার সময় ক্লাস শুরু হবে। যাই হোক, মেন বিষয়ে ফিরে আসি, সেটা হচ্ছে সরকারি চাকরি। দেখুন, government Service বর্তমান যুগে একটি যুব সমাজের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট বিষয় বিষয় হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ government Service পাওয়ার জায়গা রেস যথেষ্ট পরিমাণ বহুত। এখানে বহু মানুষ তাদের নিজেদের যোগ্যতা দাবি রাখা চেষ্টা করে। তার জন্য কি হয়, জন্মছকে যে বিষয় সেটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে আমাদের জন্মছক বাকিদের থেকে কি বেটার বা ভালো। যদি বেটার বা ভালো থেকে থাকে তাহলে অতি অবশ্যই সার্ভিস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমাদের যে প্ল্যানেটটি সব থেকে ইম্পর্টেন্ট বা গুরুত্ব হয়ে দাঁড়াবে সেটি হচ্ছে যে government Service পাওয়ার ক্ষেত্রে রবি গ্রহ। আমরা সকলেই জানি রবি হচ্ছে আমাদের সরকারের কারক গ্রহ, ঠিক আছে? হ্যাঁ, তবে রবি কিন্তু আমাদের প্রতিষ্ঠারও কারক গ্রহ। হ্যাঁ, তাহলে এই রবি মূলত আমাদের নির্দেশ করবে বা বোঝাবে যে আমাদের government Service হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। আপনারা যারা বর্তমানে government Service করছেন একটু আপনাদের জন্মছকটা চেক করে নিতে পারেন যে এই কম্বিনেশন আপনাদের বাচ্চাটা আছে কিনা। যদি থাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
রবিকে দেখতে হবে। এবার আমরা জানি যে আমাদের স্থায়ী বা ঠিকঠাক কর্ম হতে গেলে বাচ্চাদের মূলত অর্থ ত্রিকোণ লগ্ন সাপেক্ষে যে ভাবগুলি পড়ে সেটা হচ্ছে যে দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব, দশম ভাব, ঠিক আছে। এই মূলত তিনটি ভাব যদি স্ট্রং হয় বা জোরালো থাকে বা এই তিনটি ভাবের লর্ড তাদের মিত্র গ্রহের সাথে থাকে, ঠিক আছে, এই তিনটি ভাব প্রতি কানেকশন তাদের মিত্র গ্রহের সাথে, মানে ধরুন সেকেন্ড লর্ড যে প্ল্যানেটটা হবে, ধরুন এক্সাম্পল স্বরূপ ধরুন সেকেন্ড লর্ড শুক্র মেষ লগ্ন কারো বাচ্চারে, তাহলে এই শুক্র যদি বুধের সাথে সম্পর্ক করে, এই শুক্র যদি শনির সাথে সম্পর্ক করে, তাহলে কানেকশনটাকে কিন্তু ভালো মনে করবো। বা ধরুন কারো ষষ্ঠপতি বৃহস্পতি, তাহলে এই বৃহস্পতি যদি মঙ্গলের সাথে সম্পর্ক করে, এই বৃহস্পতি যদি চন্দ্রের সাথে সম্পর্ক করে, এই বৃহস্পতি যদি রবির সাথে সম্পর্ক করে, তাহলে আমরা কিন্তু সম্পর্কটাকে কানেকশনটাকে জোরালো বলে মনে করবো। আর ধরুন কারো দশমপতি শনি, তাহলে সেক্ষেত্রে এই শনি যদি শুক্রের সাথে বা বুধের সাথে তার মিত্র গ্রহের সাথে যদি কম্বিনেশন বা কানেকশন করে, এটাকে আমরা জোরালো মনে করি। এটা যে Government Service হয় এটা এমনটা নয়, বাট এটা যারই বাচ্চাটি আছে এটা নির্দেশ করে যে আপনার একটা কত না কত স্থায়ী বা ভালো, ঠিক আছে, একটা ঠিকঠাক গুড আয় সোর্স বা ইনকাম আপনার হবে, এটা কিন্তু নির্দেশ করে যদি এই কম্বিনেশনটা থেকে থাকে। আরেকটা বিষয় হচ্ছে দেখুন, রবি আমাদের কোনো না কোনোভাবে কর্মের ভাব বা আয় সোর্সের ভাবের সাথে কিন্তু কানেক্টেড করবে, যদি করে থাকে তাহলে কিন্তু সম্ভাবনা যথেষ্ট বৃদ্ধি করে Government Service পাওয়ার ক্ষেত্রে। ধরুন আমাদের কর্মের ভাব কোনটা, সেটা হচ্ছে ষষ্ঠ ভাব আর দশম ভাব। অর্থের ভাব কোনটা, দ্বিতীয় ভাব এবং একাদশ ভাব, এটা হচ্ছে আমাদের অর্থের ভাব। তাহলে রবি যদি কোনোভাবে দৃষ্টি দিয়ে বা অবস্থান হয়ে বা এই ভাবপতির সাথে অবস্থান হয়ে যদি থেকে থাকে, সেক্ষেত্রে আমাদের কিন্তু কর্ম, সরকারি চাকরি বা government Service পাওয়ার সম্ভাবনা নির্দেশ করে। তবে এটাও এটা নির্দেশ করে যে সে ব্যক্তি স্থায়ী কোনো প্রফেশন বা কর্মের সাথে যুক্ত হতে পারে। এখানে আরেকটা বিষয় মজা, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের দশমাংশ কুণ্ডলিতে, দশমাংশ কুণ্ডলীর খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে ডি টেন থেকে আমরা দশমাংশ কুণ্ডলী বলে থাকি। ডি টেন চার্টের আমরা মূলত লগ্ন, লগ্নপতি, দশম, দশমপতি, শনি এবং রবি, ঠিক আছে? এই কটি গ্রহকে আমরা কিন্তু দেখব, মানে লগ্ন ভাবটাকে দেখবো এবং লগ্নের লর্ডকে দেখবো, দশম ভাবটাকে দেখবো, দশমপতি দেখবো, শনি দেখবো এবং রবি দেখবো। যারা Government Service করে বা ঠিকঠাক জায়গায় এস্টাবলিশ আছে, এইটাই সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট হয়ে দাঁড়ায়। এইটা তাদের বার্থ চার্টে খুব পজিটিভলি ভাবে থাকে। এটা পজিটিভ ভাবে থাকা, এগুলো যদি একটু একটু দুর্বলও হয় কোনো যায় আসে না, কিন্তু এটা পজিটিভ থাকা এটা কিন্তু যথেষ্ট পরিমাণ সিকিউরিটি দেয় আমাদের কেরিয়ারে। কারণ আমরা দশমাংশ কুণ্ডলী আমাদের কর্মের জন্যই কিন্তু বিচার করে থাকি। তাই এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। কিরকম ইম্পর্টেন্ট? এখানে আমরা রাশিগতভাবে আমরা জানি প্রধানত শক্তি হিসাবে তিনটি রাশি পাই, চর, স্থির এবং দ্ব্যর্থক। এই চর, স্থির, দ্ব্যর্থকের মধ্যে দিয়ে আমরা এটা বুঝে নিতে পারি খুব সহজে। এখানে যদি হালকা কানেকশন থাকে, এটা মানে পার্মানেন্ট থাকে, তাহলে একেবারে। এবার যদি এটা খুব জোরালো আর এটা মানে আপনার দুর্বল আছে, তাহলেও আপনি কিন্তু সহজে যেতে পারবেন না, কারণ এটা কিন্তু মেনলি ভ্যারি করবে। চর, স্থির, দ্ব্যর্থক, এই দ্ব্যর্থকের মধ্যে কিন্তু আমরা চর এবং স্থির উভয়ের গুণাবলী দেখতে পাই। তাহলে যখন দ্ব্যর্থক পাবো তখন এর মধ্যে বুঝে নিতে হবে আমাদেরকে যে ওর মধ্যে কিন্তু চরের গুণাবলী এবং স্থিরের গুণাবলী উভয় বিদ্যমান। এবার আমরা একটা জন্মছক নেব, জন্মছকে নিয়ে এটা দেখব যে সেই বার্থ চার্টে কতটা পরিমাণ কম্বিনেশন রয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গাটা একটু মুছে দেবো। হ্যাঁ, আমরা যে জন্মছকটা নেব তার ডেট অফ বার্থ হচ্ছে ডিওবি হচ্ছে টোয়েন্টি ফার্স্ট মার্চ, একুশে March nineteen eighty four. Time of birth হচ্ছে নটা বেজে পঁয়ত্রিশ মিনিট, হচ্ছে পিওবি হচ্ছে বর্ধমান, ঠিক আছে? আমরা এখানে জন্মছকটাকে অঙ্কন করে নেব। নিচেটা মুছে দিলে পয়েন্টগুলো আমরা দেখতে পাবো না, সেই জন্য সেটাকে রাখছি যাতে সুবিধা হয়। আমরা এখানে ডি ওয়ান চার্ট যদি আঁকি তাহলে আমাদের লগ্ন হচ্ছে এটা, ঠিক আছে? রাহু অবস্থান করছে লগ্নে, চন্দ্র এবং শনি অবস্থান করছে এখানে, মঙ্গল এবং কেতু রয়েছে এই জায়গায়, বৃহস্পতি রয়েছে এই জায়গায়, শুক্র রয়েছে এই জায়গায়, আর রবি আর বুধ আছে এই জায়গায়। টোটাল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার আমরা আসি দশমাংশ কুণ্ডলীর ক্ষেত্রে।
দশমাংশ কুণ্ডলীর ক্ষেত্রে আমরা যদি অঙ্কন করি তাহলে সেক্ষেত্রে দেখতে পাবো দশমাংশ কুণ্ডলীটা আছে কিরকম আছে, হচ্ছে লগ্ন এটা, ঠিক আছে, লগ্ন এটা, এখানে আপনার এখানে অবস্থান করছে সেটি হচ্ছে শুক্র এবং রাহু, এখানে চন্দ্র অবস্থান করছে, এখানে মঙ্গল অবস্থান করছে, রবি অবস্থান করছে এই জায়গাটায়, কেতু আছে এখানটায়, আর শনি, বৃহস্পতি এবং বুধ আছে এখানটায়। এবার দেখুন ভালো করে আমরা কি জেনেছিলাম, সেটা হচ্ছে যে প্রথমেই যে রবি হচ্ছে গভর্নমেন্ট সার্ভিসের ক্ষেত্রে নির্দেশ করে, এটা হচ্ছে রবি, ঠিক আছে। আমরা কি জানলাম যে রবি হচ্ছে প্রতিষ্ঠা বা government Service প্ল্যানেট। রবি যদি টু সিক্স টেন কানেক্ট করে কিংবা ঠিক আছে দুই ছয় দশের লর্ড যদি স্ট্রং হয় কীরকমভাবে এই ভাব প্রতিষ্ঠা তাদের মিত্ররা। আমরা যদি দেখি যে এটা দ্বিতীয় পতি কি হচ্ছে, বুধ হচ্ছে, ঠিক আছে। আর দ্বিতীয় পতি বুধের সাথে কিন্তু রবির একটা ভূমিকা রয়েছে, ঠিক আছে, সেটা গভর্নমেন্টের জন্য ভালো। ষষ্ঠপতি শুক্র, সে বসে আছে আপনার দশমে, তাহলে ছয়ের সঙ্গে দশের কিন্তু একটা জল কানেকশন হচ্ছে। আর দশমপতি শনি সে আছে ষষ্ঠে, মানে শুক্র শনি কিন্তু রাশি পরিবর্তন করছে, মানে কোথাও না কোথাও কিন্তু কম্বিনেশন হচ্ছে। দুই ছয় দশে যে লর্ড যে ভাব প্রতিষ্ঠা, তাহলে মিত্র হয়ে যদি কানেকশন থাকে তাহলে স্থায়ী বা ভালো ইনকাম হওয়ার জায়গা কিন্তু ইন্ডিকেট করে। তাহলে এটা স্থায়ী বা ভালো ইনকামের জায়গা তো আমরা দেখতে পেয়ে গেলাম। তাহলে এবার রবির যেহেতু কম্বিনেশনটা রয়েছে, আমরা তারপরের লাইনে মেনশন করে দিয়েছিলাম, সেটি হচ্ছে যে যদি মূলত রবি কর্মের ভাব এবং অর্থের ভাব এই দুটি ভাবের সাথে কোনোভাবে কানেক্ট করে, এখানে ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি রবি একাদশে বসে আছে এবং দ্বিতীয় পতির সাথে বসে আছে, মানে ভালো মতো কম্বিনেশন। তাহলে এই বাচ্চাটা Government Service হওয়ার সম্ভাবনা রয়েছে বা স্থায়ী বা ভালো ইনকাম হওয়া বা প্রতিষ্ঠা পাওয়ার জায়গা রয়েছে। তাহলে এটাকে আমরা মুছে দিলাম। এবার ধরুন এটা জোরালো রয়েছে, যদি এবার যদি এখানটা হালকা হয়ে যায় ততই জোরালো হোক না কেন Government Service হয়তো পাবে না, সে অন্য ক্ষেত্রে প্রতিষ্ঠা পেয়ে যাবে, কিন্তু এখানটা কিন্তু জোরালোটা খুব প্রয়োজন আছে। এখানে কি দেখতে হয়, ডি টেনের লগ্ন আর লগ্নপতি, এটা সবাই নিজের বার্থ চার্টে দেখে নেবেন। দেখুন আমরা যে কোনো প্রফেশনে যান না যাই না কেন সবাই চাই জীবনে প্রতিষ্ঠা পায়, এটার উপরেই ডিপেন্ড করে কিন্তু আমাদের কেরিয়ারটা সম্পূর্ণ দাঁড়িয়ে আছে। কেরিয়ারটা কেমন হবে বা কোনভাবে কেরিয়ারটাকে চুজ করব বা যাব সেটা কিন্তু ডিপেন্ড করে এটা ডিপার্টমেন্টটা নয়, কোনভাবে ওয়েটা। ধরুন এটা লগ্ন হচ্ছে কি, আমাদের এখানে লগ্ন আমরা পাচ্ছি সেটি হচ্ছে মিথুন লগ্ন, ঠিক আছে। আমরা কি কি পাবো সেটা বলেছিলাম যে লগ্ন আর লগ্নপতি, লগ্ন হচ্ছে মিথুন, আমার গ্রহ এখানে লাগবে না, হ্যাঁ এখানে কি লাগবে, লগ্ন হচ্ছে মিথুন, লগ্নপতি বুধ বসে আছে বৃষ রাশিতে, তাহলে বৃষ লিখবো। আমরা লগ্ন পেলাম মিথুন, লগ্নপতি পেলাম বৃষ রাশিতে। তারপরে দশম দেখবো, তাহলে এখান থেকে আমরা দশম কাউন্ট করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমরা দশম পাবো কি মীন রাশি, ঠিক আছে, আমরা দশম পাবো কি মীন রাশি, আমরা এখানে মীন রাশি লিখলাম। এবার দশমপতিকে বৃহস্পতি, বৃহস্পতি অবস্থান করছে সেই সেম বৃষ রাশিতে, তাহলে আমরা এখানে বৃষ লিখে দেবো, ঠিক আছে। নেক্সট কি বলেছিলাম যে দশম আর দশমপতি, দশম হচ্ছে মীন আর দশমপতি হচ্ছে বৃহস্পতি, যে বৃষতে বসে আছে। এখানে রাশিগুলি লিখতে হবে, কারণ আমরা কি চেক করবো, রাশিগতভাবেই চেক করবো। তারপর শনি গ্রহ আর রবি গ্রহ দেখতে হবে, শনি গ্রহ অবস্থান করছে কোথায়, তাহলে আমরা এখানে শনির ক্ষেত্রে দেখতে পাবো সেটি হচ্ছে বৃষ রাশি, আর রবির ক্ষেত্রে দেখতে পাবো মকর রাশি। দেখুন এই যে রবি মকর রাশিতে অবস্থান করছে, শনি বৃষ রাশিতে। এবার দেখুন এখানটা বুঝতে হবে যে চর মানে হচ্ছে গতিশীল রোগ, মানে কোনো ফিক্সড না, বারবার পরিবর্তন বা চেঞ্জকে বোঝায় চর। চর তো মুভেবল সাইন, ঠিক আছে, যেহেতু চর বারবার মুভ করাকে বোঝায়। স্থির বোঝায়, স্থির হচ্ছে ফিক্সড, মানে স্থায়িত্ব লাভ বা এক জায়গায় স্টে বা ওয়ে। আর দাক্তক কি বোঝায়, যার মধ্যে চর এবং স্থির উভয় আছে। যদি তার মানে আলটিমেট আমরা চরের গুণ বা স্থিরের গুণের মধ্যে বেশি পাবো। কিভাবে পাবো? যদি আমরা স্থির বেশি পাই, স্থির মানে ফিক্সড, হাইলি চান্সেস তারা government Service পাবে, হাইলি চান্সেস। যদি সেই ব্যক্তি চেষ্টা করে ঠিকঠাক, তার উদ্যম ঠিক থাকে, তার যদি লক্ষ্য ঠিক থাকে, সে যদি বলে হ্যাঁ আমি government Service পেতে ইচ্ছুক, আমার যথেষ্ট পরিমাণে আমি পরিশ্রম করতে ইচ্ছুক, যদি স্থির দেখায় হাইলি ভাবে রিকমেন্ড যে তার government Service হয়। যদি এখানে চর থাকে তাহলে কিন্তু চর তো ফিক্স বোঝায় না, মুভেবল বোঝায়, কিন্তু চরও কিন্তু government Service হয়। কিভাবে তার আগে এটা আলোচনা করি। ধরো লগ্ন মিথুন, তাহলে মিথুন আমরা জানি দাক্তক রাশি, মিথুন হচ্ছে দাক্তক রাশি, তাহলে আমরা এখানে দাক্তক লিখবো না, দাক্তকের নিচে কি লিখতাম চর আর স্থির, তাহলে এখানে আমরা চরেরও গুণ দেখতে পাবো, স্থিরেরও গুণ দেখতে পাবো। আর বৃষ আমরা জানি স্থির রাশি, তাহলে এখানে স্থির লিখে দিলাম। মিনের মধ্যেও আমরা চরের গুণ দেখতে পাবো, আবার স্থিরের গুণ দেখতে পাবো। বৃষের মধ্যে স্থিরের গুণ দেখতে পাচ্ছি। শনি বৃষ রাশিতে বসে আছে, স্থির দেখতে পাবো, আর মকরে রবি বসে আছে, চর দেখতে পাবো। তাহলে আমরা স্থির কটা পাচ্ছি? স্থির পাচ্ছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে টোটাল আমরা এখানে পাঁচটা পেলাম কি স্থির রাশির ভূমিকা। চর কটা পাচ্ছি? একটা, দুটো, তিনটে, তিনটে পেলাম চর রাশির ভূমিকা। যেহেতু এখানে পাঁচটা স্থির রাশি এসে গেছে পাঁচটা, তাহলে আমরা এখানে বলতে পারি যে এই জাতক বা জাতিকা যিনি আছেন তিনি কিন্তু যদি চেষ্টা করেন ঠিকঠাক পরিশ্রম করে অবশ্যই ভাগ্যের এখানে সহায়তা পাবে, কারণ যেহেতু বার্থ চার্টে রয়েছে, যদি চেষ্টা ঠিকঠাক করে তাহলে কিন্তু তার government Service হওয়ার সম্ভাবনা রয়েছে। আলটিমেট খেলাটা খেলছে এটা, তাহলে যদি এখানে ধরুন কারো স্থির রয়েছে, উপরে কম্বিনেশন দুর্বল আছে, তাহলে সে কিন্তু এটা নির্দেশ করছে যে সে কোনো ফিক্সড বা ঠিকঠাক কেরিয়ারে কিন্তু চলে যাবে, মানে একেবারে ব্যাড না। আমরা Government Service কি বলছি, ধরুন একটা গ্রুপ ডি পদে যে চাকরি করে তাকে আমরা গভর্নমেন্ট সার্ভিস হিসাবে করি, কেউ গ্রুপ এ বা এক্সিকিউটিভ অফিসার আছে সেও গভর্নমেন্ট সার্ভিসে রয়েছে। তা সেটা ডিপেন্ড করবে যে আপনার ওই যে ধনভাবগুলি কতটা কম্বিনেশন আছে তার উপরে। কিন্তু আলটিমেট যদি এখানে আমরা স্থির পাই তাহলে এটা কোথাও না কোথাও নির্দেশ করছে যে এই ব্যক্তির Government Service. দেখুন যারা আপনারা Government Service করছেন বর্তমান সময়ে, তারা আপনাদের বার্থ চার্ট চেক করলে দেখতে পাবেন যদি স্থির থাকে ক্যারিয়ারটা, তাহলে দেখবেন যে আপনাদের স্থির গ্রহের প্রাধান্য বেশি রয়েছে। এবার তাহলে দেখুন জাতক তো আসবে না, জাতক গেলে চর আর স্থির মধ্যে উভয়ই আসবে। হ্যাঁ, এবার ধরুন কারো চর, কথা মানে বলছি এটা এনার দেখা গেল ইনি যদিও বর্তমানে Government Service করছেন, তিনি একজন স্কুল শিক্ষিকা, ঠিক আছে। এবার ধরুন আমরা এটাকে স্থিরটাকে মুছে দিয়ে এটাকে তিনটে স্থির করলাম, এক্সাম্পল স্বরূপ বোঝা যায় এখানে পাঁচটা চর, তাহলে স্যার এর কি Government Service হবে না? না, এনার Government Service পেতে কিন্তু সমস্যা রয়েছে, কিন্তু হবে কিরকম ভাবে? চর কি বোঝায়? মুভেবল। তাহলে এমন কোনো আপনাকে ডিপার্টমেন্ট চুজ করতে হবে যেখানে বারবার ট্রান্সফার হয়, বারবার আপনাকে পরিবর্তন, কেরিয়ারে পরিবর্তন, মানে আপনি এক জায়গায় ঠিক না, মানে তিন বছর চার বছর বা পাঁচ বছর ছ বছর অন্তত আপনাকে বারবার কেরিয়ারে চেঞ্জ করা করাবে, মানে কেরিয়ারে বলতে স্থান চেঞ্জ করা করা করবে, ট্রান্সফার। বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশন ফিল্ডে বা পাবলিক সার্ভিসের যে সমস্ত সার্ভিসগুলি হয়ে থাকে সেখানে সবসময়ের জন্য আমরা দেখতে পাই যে তাদের কিন্তু স্থান পরিবর্তন বা ট্রান্সফারের যোগ রয়েছে। তাই চর রাশি যখনই আপনার একাধিক রয়ে রয়েছে, তাহলে তখন যদি আমরা কোনো একটা নির্দিষ্ট জায়গায় কর্ম করার বা সার্ভিসে ফিক্স যেটা ট্রান্সফার হয় না তেমন খুব বড় লেভেলে আট বছর দশ বছর তাও হয়তো পেরিয়ে যায় বারো বছর এরকম লেভেলে গিয়ে হয়তো ট্রান্সফার করা করায়, তা তখন কিন্তু আপনি Government Service পাবেন না, Government Service পেতে বাধা পাবেন। কারণ চর রাশি যেহেতু এসেছে তাহলে আপনাকে এটা চুজই করতে হবে যেখানে ট্রান্সফার হয় বারবার বা পরিবর্তন করা করা স্থান, ঠিক আছে। বা আপনি কেরিয়ার চেঞ্জও করছেন এমনটাও কিন্তু চর রাশিতে। এবার এবার আমরা তো Government Service করলে কটার কেরিয়ার, হয়তো আমরা একটা লোয়ার লেভেলে একটা কেরিয়ার পেয়েছিলাম, সেটা চেঞ্জ করে একটু হায়ার লেভেলে, যেটি হায়ার চলে যাওয়ার পর তারপর আমি আর চেঞ্জ করতে চাইবো না। হ্যাঁ? তবে অ্যাডমিনিস্ট্রেশন বা পাবলিক সার্ভিস কমিশনের যে সমস্ত এক্সাম ওয়েস্ট বেঙ্গলে থেকে থাকে, মোর দ্যান ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে চর রাশির ভূমিকা পাবো, কারণ ওখানে বারবার আপনার কেরিয়ারে আপনি যে কোনো ডিপার্টমেন্টে চাকরি করুন না কেন, আপনি যে কোনো ফিল্ডে থাকুন না কেন, চর রাশি এলে এটা নির্দেশই করছে আপনার কিন্তু বারবার ট্রান্সফার, আপনার বারবার পরিবর্তন হবে। যদি আপনার ট্রান্সফার বা পরিবর্তন মূলক এমন কোনো মানে চাকরি আছে সেটাতে যদি আপনি না যেতে চান তাহলে কিন্তু আপনাকে চর রাশি দেবে না Government Service পেতে। Government Service পেতে যথেষ্ট পরিমাণ ট্রাভেল সমস্যা বাধা দেবে, হয়তো তার আগে আপনি বহু কেরিয়ারে যাবেন, চেঞ্জ হবে, পরিবর্তন হয়। চর রাশি কিন্তু ফিক্সড না, বারবার চেঞ্জ হবে, পরিবর্তন। তো এইভাবে অনায়াসে আমরা শুধুমাত্র এই গুণাবলীটার থ্রুতে হাইলি ভাবে জানতে পারি, হাইলি ভাবে, ঠিক আছে। আপনারা আপনাদের বার্থ চার্টে দেখবেন। আশা করি এই তথ্য আপনাদের সকলে কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।